إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الرسالة والنبوة قد انقطعت فلا رسول بعدي، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আজকে মূল আলোচনার যে বিষয়বস্তু, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। বিষয়টি হলো খতমে নবুয়তের আকীদা এবং কাদিয়ানি ফিতনার ভয়াবহতা। এই বিষয় নিয়ে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব। আপনারা হয়তোবা বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় শুনতেছেন কাদিয়ানি ফিতনা এবং খতমে নবুওয়াত। তো আসলে এই বিষয়টি কি এটা জানা দরকার, না জানলে ঈমানের সমস্যা হওয়ার সম্মুখীন হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে অনেক নিয়ামত দান করেছেন। যে সমস্ত নিয়ামত দান করেছেন তার মধ্য থেকে অন্যতম একটি নিয়ামত হলো আল্লাহ পাক আমাদেরকে ঈমানের মতো নিয়ামত দান করেছেন। কি দান করেছেন? ঈমান। ঈমান। আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানিয়েছেন, ঈমানওয়ালা বানিয়েছেন। এটা আল্লাহর সবচাইতে বড় নিয়ামত। আল্লাহ চাইলে তো আপনাকে আমাকে কোনো কাফেরের ঘরেও জন্ম দিতে পারতেন, বেঈমান মুশরিক অন্য ধর্মের অনুসারী বানিয়েও আল্লাহ পাক আপনাকে আমাকে পাঠাইতে পারতেন।
তো আল্লাহ পাক অন্য ধর্মের অনুসারী না বানিয়ে আপনাকে আমাকে কি বানিয়েছেন? মুসলমান বানিয়েছেন। এই মুসলমান হওয়ার পিছনে আমাদের কোনো বিন্দু মাত্র কোনো মেহনত নাই, আছে নাকি? পূর্বের জামানায় সাহাবায়ে কেরামরা রক্ত ঝরিয়েছে দিনকে প্রতিষ্ঠা করার জন্য। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে কি পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে শুধু আল্লাহ এক এই কথা উচ্চারণ করার জন্য, আহাদ আহাদ, আপনারা জানেন। তো ওই পরিমাণ কষ্ট তো আমাদেরকে স্বীকার করতে হয়নি। আল্লাহ পাক যে আমাদেরকে ঈমানদার বানিয়ে পাঠিয়েছেন, এই ঈমানকে হেফাজত করার দায়িত্ব আমাদের। এই ঈমানটাকে কি করতে হবে? হেফাজত করতে হবে। এই ঈমানের কত দাম? ঈমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ঈমানের কালিমাকে যদি এক পাল্লায় রাখা হয় আর গোটা পৃথিবীকে যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে এই ঈমানের কালিমার ওজন সবচাইতে কি হবে? বেশি। তাই জন্য বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, কোন ব্যক্তির অন্তরে যদি যাররা পরিমাণ ঈমান থাকে, কি থাকে? অল্প অল্প ঈমান, যাররা পরিমাণ যদি ঈমান থাকে, আল্লাহ পাক কোনো না কোনো একদিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আপনি যদি বিন্দু মাত্র ঈমান নিয়ে যেতে পারেন কবরের মধ্যে, তো আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এজন্য এই ঈমানটাকে হেফাজত করার দায়িত্ব কার? আমাদের। ঈমানটাকে হেফাজত করতে হবে। তো ইসলামের মধ্যে অনেক বিষয় আছে, কি আছে? অনেক বিষয় আছে যেগুলোর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। এই বিষয়গুলোকে যদি আপনি অস্বীকার করেন, তখন আর আপনি মুসলমান থাকবেন না, কাফের হয়ে যাবেন। কি হয়ে যাবেন? কাফের। যেমন এই যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই যে একটি বিষয়, এটাকে যদি কেউ অস্বীকার করে যে আমি মানি না পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, যদি কেউ এ কথা অস্বীকার করে নামাজ ফরজ এটাকে না মানে, সে আর মুসলমান থাকবে না, সাথে সাথে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কারণটা কি? এই নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, এটা প্রমাণিত কুরআন দ্বারা, হাদিস দ্বারা। সুতরাং এই কুরআন আর হাদিসের বিষয়টাকে, এই ফরজ বিষয়টাকে কেউ যদি অস্বীকার করে, সে আর মুসলমান থাকতে পারে না। তো ইসলামের মধ্যে এমন অনেক মৌলিক বিষয় আছে, মানুষ যদি এই বিষয়গুলোকে অস্বীকার করে তখন সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। তো সেই বিষয়গুলির মধ্য থেকে একটি বিষয় হলো খতমে নবুওয়াত। কি বললাম? খতমে নবুওয়াত।
খতমে নবুওয়াত বিষয়টা কি? আমি কাদিয়ানি সম্প্রদায়কে নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি, পয়েন্ট আকারে সামনে আলোচনা করব। তো খতমে নবুওয়াত বিষয়টা কি আগে জানা দরকার আপনাদের। তো কাদিয়ানি কারা আমি পর্যায়ক্রমে আলোচনা করছি। তো যে পয়েন্ট নিয়ে কথা বলছিলাম যে আমাদের ইসলামের মধ্যে যে বিষয়গুলোর উপরে ঈমান রাখতে হবে, বিশ্বাস করতে হবে, সেই বিষয়গুলির মধ্য থেকে একটি বিষয় হলো খতমে নবুওয়াত। কি বললাম? খতমে নবুওয়াত। খতমে নবুওয়াত কাকে বলে? আল্লাহ পাক মানুষের হেদায়েতের জন্য পৃথিবীতে অসংখ্য নবী পাঠিয়েছেন। কি পাঠিয়েছেন? নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন। সর্বপ্রথম নবী কে ছিলেন? আদম আলাইহিস সালাম। কে ছিলেন? আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালামের পর থেকে নিয়ে অনেক নবী আল্লাহ পাক পাঠিয়েছেন। পাঠাতে পাঠাতে সর্বশেষ নবী পৃথিবীতে এসেছেন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর পরে পৃথিবীতে আর কোনো নবী আসবেন না। আসবে নাকি? আমাদের নবী সর্বশেষ নবী, এ নবীর পরে পৃথিবীতে আর কোনো নবী আসবে না। এই যে আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবীর পরে পৃথিবীতে আর কোনো নবী রসুল আসবে না, এই কথার বিশ্বাস করাটার নামই হলো খতমে নবুয়ত। এই কথার বিশ্বাস দিলের মধ্যে রাখা যে আমাদের নবীর পরে পৃথিবীতে আর কোনো নবী আসবে না। তো এটা এমন একটা বিষয়, কোরআন দ্বারা এটা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত, ইজমা এবং কিয়াস সর্বপ্রকারের দলিল দ্বারা প্রমাণিত যে আমাদের নবীর পরে পৃথিবীতে আর কোনো নবী আসবেন না। এখন বলবেন যে প্রমাণ কি? কোরআনে এরকম অসংখ্য আয়াত আছে, আমি আয়াতগুলো পর্যায়ক্রমে বলছি। এক নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পৃথিবীতে প্রেরণ করেছি, এই মুহাম্মদ তোমাদের পুরুষের কোনো পুরুষের পিতা নন। আল্লাহ পাক বলেন, তাইলে মুহাম্মদ কি? ওয়ালাকির রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আল্লাহর প্রেরিত রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং পৃথিবীতে আমি যত নবী পাঠিয়েছি সব নবীদের মধ্যে সর্বশেষ নবী হলো মুহাম্মদ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বললেন? ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, পৃথিবীতে যত রসুল পাঠিয়েছি, নবী পাঠিয়েছি, সর্বশেষ নবীকে মুহাম্মদ। সুতরাং এখান থেকে প্রমাণিত হয় যে আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবীর পরে আর কেউ আসবে।
কোরআনের আরেকটি আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে পুরা পৃথিবীর মধ্যে যত মানুষ আসবে কিয়ামত পর্যন্ত, পৃথিবীতে যত মানুষ আসবে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য আপনাকে নবী বানিয়ে পাঠিয়েছি। সুতরাং আপনার পরে পৃথিবীতে আর কোনো নবী আসবে না। এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলেন? হে নবী, আপনাকে আমি পৃথিবীর মধ্যে যত মানুষ আছে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য আপনাকে নবী বানিয়ে পাঠিয়েছি। সুতরাং আপনার পরে আর কেউ নবী মারা গেছেন, এখন আমরা আছি, আমাদের নবীও কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং কিয়ামত পর্যন্ত যত মুসলমান পৃথিবীতে আগমন করবেন সকলের নবী একজন, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ পাক নবীকে বলেন, ও নবী, আপনি গোটা পৃথিবীবাসীকে ঘোষণা দেন, হে পৃথিবীর মানুষ, আমি পুরা জাতির জন্য আমাকে আল্লাহ পাক নবী বানিয়ে পাঠিয়েছেন, সুতরাং আমার পরে পৃথিবীতে আর কোনো নবী রসুল আসবে না। আল্লাহ পাক নবীকে ঘোষণা দিতে বলেন, নবী আপনি পৃথিবীবাসীকে জানিয়ে দেন আপনি শেষ নবী, আপনার পরে আর পৃথিবীতে কোনো নবী আসবে না। এই সবগুলো আয়াত থেকে এ কথাই প্রমাণিত যে আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের পরে আর কোনো নবী আসবে না। নবুয়াতের দরজা বন্ধ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যান, তার কিছুদিন আগে দশম হিজরিতে আল্লাহ পাক একটি আয়াত নাজিল করেন বিশ্বনবীর উপরে। আয়াতটি হলো, আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ও নবী, আপনার দিনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। আল্লাহ বলেন, হে নবী, আপনার দিন এই ইসলাম ধর্মটাকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামতকে আপনার উপরে পরিপূর্ণ করে দিলাম। যত নবী পাঠানোর দরকার ছিল সব নবী পাঠিয়ে দিয়েছি, আপনার মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেল। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমি আপনাদের জন্য ধর্ম হিসাবে মনোনীত করলাম ইসলাম ধর্মকে। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত ধর্ম চলবে একটা, সেই ধর্মের নাম ইসলাম।
এই ইসলামটাকেই আমাদের ধর্ম হিসাবে মানতে হবে। এই পৃথিবীর মধ্যে ইসলাম ছাড়া যত ধর্ম আছে সব ধর্ম কি ভ্রান্ত। আর আল্লাহ বলেন কি, আপনার দিনটা কি হয়ে গেছে? পরিপূর্ণ হয়ে গেছে, এখন আর নবীরও প্রয়োজন নাই। কারণ নবীদেরকে পাঠানোই হয়েছে কিসের জন্য? আল্লাহর বিধানগুলো পৃথিবীর মধ্যে পৌঁছানোর জন্য। আল্লাহ বলেন ধর্ম কমপ্লিট, এখন থেকে নতুন কোনো বিষয় আর সংযোজনের কোনো সুযোগ নাই, কারণ আমি ইসলামটাকে কমপ্লিট করে দিয়েছি। এই সবগুলোর দ্বারা বোঝা যায় আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে না। এটা কোরআন দ্বারা প্রমাণিত করলাম। এখন চলেন হাদিসের মধ্যে কি বলে, বিশ্বনবী হাদিসের মধ্যে কি বলেছেন? আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন। নবী বলেন, অতি শীঘ্রই আমার উম্মতের মধ্যে প্রায় তিরিশ জন ব্যক্তি মিথ্যা নবুয়তের দাবি করবে। নবী জানিয়ে দেন, আমার উম্মতের মধ্যে প্রায় তিরিশ জন ব্যক্তি মিথ্যা নবুয়তের দাবি করবে। কুল্লুহুম ইয়াজআম, সকলে ধারণা করবে, আন্নাহু নাবিয়্যুন, তারা ধারণা করবে তারা নবী। ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, অথচ আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। নবী আজ থেকে চোদ্দ শত বছর আগে ঘোষণা দিয়ে গেছেন যে আমার পরে পৃথিবীতে আরো প্রায় কতজন ব্যক্তি, তিরিশ জন ব্যক্তি মিথ্যা নবুয়তের দাবি করবে। তারা নবী না, কিন্তু কি করবে? দাবি করবে যে তারা নবী, কিন্তু তারা সকলেই কেউ নবী নয়, কারণ আমি সর্বশেষ নবী, আমার পরে তো পৃথিবীতে আর কোনো নবী আসবে না। অন্য এক হাদিসের মধ্যে বিশ্বনবী বলেন, ইন্নার রিসালাতা ওয়ান নবুওয়াতা কাদ ইনকাতাআত। আল্লাহ পাক পৃথিবীতে যত নবী রসুল পাঠিয়েছেন, নবী রসুলের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ফালা রসুলা বাদি, আমার পরে পৃথিবীতে আর কোনো নবী রসুল আসবে না। নবী বলেন কি, পৃথিবীতে যত নবী রসুল আসার দরকার ছিল, আল্লাহ পাক পাঠানোর কথা ছিল, সব নবী রসুল পৃথিবীতে আগমন করেছেন এবং নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আমার পরে পৃথিবীতে আর কেউ নবী আসবে না। তাহলে কোরআন এবং হাদিস থেকে আমরা বুঝলাম কি, যে আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে পৃথিবীতে আর কেউ কোনো নবী আসবে না। এখন কেউ যদি বলে যে নবীর পরে আরো কেউ নবী আসবে, সে কি মুসলমান থাকবে? থাকবে না। তাহলে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কেন? কোরআনের একটা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত যে বিষয়, এটাকে আপনি অস্বীকার করলেন। কোনো ব্যক্তি যদি নামাজকে অস্বীকার করে, সে মুসলমান থাকবে? থাকবে না। কেন? নামাজ যে ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত, এমন একটা বিষয়কে যদি আপনি অস্বীকার করেন, আপনি আর মুসলমান থাকতে পারেন না।
সুতরাং আমাদের নবী যে শেষ নবী, এইটা আমি কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে প্রমাণ দেখালাম। আল্লাহ পাক নিজেই ঘোষণা করেন যে আমার নবী শেষ নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। সুতরাং এই বিষয়টাকে যে অস্বীকার করবে সেও আর মুসলমান থাকতে পারে। এখন আসেন এই কাদিয়ানি ফেতনা, কাদিয়ানি কারা? কাদিয়ানি আপনারা অনেক নাম শুনেছেন, তো কাদিয়ানির পরিচয় জানা দরকার আছে না নাই? আচ্ছা, এই কাদিয়ানি হলো একটা গোষ্ঠীর নাম, একটা দলের নাম, যেই দলটা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে অনুসরণ করে। এই দলের প্রতিষ্ঠাতার নাম কি? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এই কাদিয়ানি গোষ্ঠীটাকে প্রতিষ্ঠা করেছে, এই জামাতটাকে যে প্রতিষ্ঠা করেছে তার নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এই মির্জা গোলাম আহমদ এর জন্ম হয়েছে আঠারোশো উনচল্লিশ সালে। কত সালে? আঠারোশো উনচল্লিশ সালে ভারতের পাঞ্জাব, এই ভারতের পাঞ্জাব উপদেশে গুরুদাসপুর একটা জেলা আছে, সেই জেলার কাদিয়ান নামক একটা স্থান আছে, সেই স্থানের মধ্যে ভারতে এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানির জন্মগ্রহণ করেন। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি আসলে ইংরেজদের পৃষ্ঠপোষকতায়, ইংরেজদের সাপোর্ট দেওয়ার জন্য সে নতুন একটা দলের আবিষ্কার করে, নতুন একটা দল তৈরি করে, যেই দলটার নাম দেওয়া হয়েছে কাদিয়ানি জামাত বা আহমদিয়া মুসলিম, আপনারা নাম শুনেছেন। তো এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ইংরেজদের দালালি করতে গিয়ে এক সময় সে নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করে। কি করে? ইমাম মাহাদি। তারপরে আস্তে আস্তে অগ্রসর হয়ে নিজেকে ঈসা নবী বলে দাবি করেছে। কি করেছে? ঈসা নবী, নিজেকে ঈসা নবী বলে দাবি করেছে। সব শেষে আরো সামনে অগ্রসর হয়ে এক পর্যায়ে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে মুহাম্মাদুর রসুলুল্লাহ বলে দাবি করেছেন। কি দাবি করলেন? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে বলে যে আমি শেষ নবী মুহাম্মদ, ওই যে নবী আসার কথা ছিল আমি সেই মুহাম্মদ। নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ নিজেকে যে রসুল দাবি করলো, আমরা কিছুক্ষণ আগেই জানলাম যে সর্বশেষ নবীকে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনার পরে পৃথিবীতে আর কোনো নবী আসবেন না। অথচ এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে নিজেকে কি দাবি করলো?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি নবী, আল্লাহ পাক আমাকে নবী বানিয়ে পাঠিয়েছেন। শুধু তাই নয়, তিনি বলেন ওই যে মুহাম্মদ আমাদের যিনি নবী, ওই নবী আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই। একটা পর্যায়ে তিনি বলেন যে মুহাম্মদের চাইতেও আমি শ্রেষ্ঠ। শুধু তাই নয়, পৃথিবীতে যত নবী আল্লাহ পাক পাঠিয়েছেন সব নবীর চাইতে শ্রেষ্ঠ আমি। এ কথা বললে কি ঈমান থাকবে? কথা বলেন। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে নবী দাবি করলেন, শুধু এখানেই ক্ষান্ত হননি, বরঞ্চ এক পর্যায়ে গিয়ে তিনি বললেন যে আমার উপরে কুরআন নাজিল হয়। কি নাজিল হয়? কুরআন নাজিল হয়। বলে কোরআন শরীফ তো তিরিশ পারা নাজিল হয়েছে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী দাবি করে যে আমার উপরে আল্লাহ পাক আরো বিশ পারা কুরআন নাজিল করেছেন। কত বড় পর্যায়ের একটা ভণ্ডামি, কত বড় পর্যায়ের একটা মিথ্যা কথা। আল্লাহ পাক কোরআনে বললেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে আর কোনো নবী আসবে না, আর সে নিজেকে দাবি করে যে আমি নবী, আমার আমি আল্লাহ পাক আমাকে নবী বানিয়ে পাঠিয়েছেন, আমার উপরে ওহী আসে, আমার উপরে কোরআন বিশ পারা নাজিল হয়েছে। এটা চরম পর্যায়ের এক মিথ্যা কথা। এই দাবিগুলোর কারণে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যখনই এই দাবি করছে, সাথে সাথে সে ইসলাম থেকে বের হয়ে কাফের হয়ে গেছে। এবং এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী শুধু এখানেই ক্ষান্ত হননি, বরঞ্চ সে বলে যে আমাকে যে অনুসরণ করবে না, অন্যান্য যারা মুসলমান আছে আমাকে যদি কেউ অনুসরণ না করে সে সাথে সাথে কাফের হয়ে যাবে। তার কথা মতে আমরা যারা মুসলমান আছি আমরা সকলেই কাফের। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী একটা দল বানিয়েছে যেটাকে আমরা বলি কাদিয়ানি জামাত। কি বলি? কাদিয়ানি জামাত। এই কাদিয়ানি জামাতের তাদের বিশ্বাস কি? তারা বিশ্বাস করে যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তিনি নবী ছিলেন। কি ছিলেন? নবী ছিলেন, এবং তার উপরে কুরআন নাজিল হয়েছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আল্লাহর সাথে কি বলেছেন? কথা বলেছেন। মুসা আলাইহিস সালাম যেমন তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সেও বলে আমিও আল্লাহর সাথে কথা বলি। এই সমস্ত কথা বলার কারণে খতমে নবুওয়াত, আমাদের নবী যে সর্বশেষ নবী, এই কথাটাকে সে অস্বীকার করে সে নিজে দাবি করেছে কি আমি নবী, এই কথা বলার কারণে সে কাফের হয়ে গেছে। এবং এই দলটাকে যারা অনুসরণ করবে, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানির জামাত, যারা কাদিয়ানি জামাত আছে, নিজেদেরকে মুসলিম বলে দাবি করে, আসলে এরা মুসলমান নয়, বরঞ্চ এরা চক্রান্ত করে জনসাধারণ যারা আছে, গরিব মুসলমান আছে, বিশেষভাবে আপনার পঞ্চগড়ে কিছু গরিব মুসলমানদেরকে টাকার লোভ দেখিয়ে তারা তাদের জামাতের অন্তর্ভুক্ত করতেছে। আসলে এটা কোনো মুসলিম জামাত নয়, বরঞ্চ এরা সরাসরি কাফের। কেন কাফের? আপনাদেরকে প্রমাণ দিলাম যে আমাদের নবী শেষ নবী, এটাকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে।